চলে আসলাম আরও একটি blog নিয়ে, আর ফাঁকা জায়গা রাস্তা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন বা দূরে বা কাছে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে আশা করি। আর ফাঁকা জায়গা রাস্তা, আর এই রাস্তার তো একটা ইতিহাসের রাস্তা। আমি আপনাদেরকে অনেক আগে একটা blog দেখাইছিলাম, ঠিক ওই ব্লগটার মধ্যে এই রাস্তাটা ছিল, মানে কি অবস্থা ছিল। যাক, এখন অনেকটা অনেকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, চলাচলের মতো পরিস্থিতি খুবই ভালো হয়েছে। কারণ এমনিতেই তো মেঘলাধীন চলে আসছি, আর যখনই মেঘ বৃষ্টি হইতো এই রাস্তা দিয়ে চলাচল করার জন্য কি বলবো নন উপযোগী একটা রাস্তা হয়ে যেত, অউপযোগী। আর এখন তো উপযোগী হয়েছে, বাট যদি মেঘ বৃষ্টি আসে তখন দেখা যাবে দুই পাশে যে দোকানগুলো আছে এগুলো উঁচা করে দিব, ঠিক পানির জায়গায় পানি চলে আসবো মানে রাস্তায়। তো আসলে রাস্তাঘাট করার সময় এটাকে আমার মনে হয় একটা ড্রেন সেট আপ করা দরকার ছিল, ফার্স্টে ড্রেন সেট আপ করা দরকার ছিল, তারপরে হচ্ছে রাস্তা, কারণ পানিটা ড্রেন দিয়ে চলে যেত। আর বাংলাদেশের ড্রেন করলেই কি না করলেই কি, মানে ড্রেন এমন অবস্থা বানায় ফেলায় যেগুলা বুলডোজার মারলেও কাজ হয় না, মানে ময়লা টয়লা দিয়া যা আছে প্লাস্টিক ওগুলো দিয়ে একটা ভরে ফেলে, কিন্তু পানি তো চলাচল নাই। ড্রেনে যদি পানি চলাচল স্বাভাবিক থাকে তাহলে দেখা গেছে পলিথিন মলিথিন ফালাইলেও ওগুলা স্রোতে চলে যায়, কিন্তু পানি চলাচল নাই, অথচ ড্রেনগুলাকে পুরো লোড করে ভরে রাখছে। তাই এইসব বিষয় আমাদের অনেকটা অনেকটা খেয়াল করা উচিত, তাই না? আচ্ছা যাক, ওইটা হচ্ছে সিটি কর্পোরেশনের বিষয়, আমাদের বিষয় না। তো আজকের ব্লগে বলতে চাইতেছি, হঠাৎ করে বাইকটার মানে হেডলাইটটা কেটে গেল, আর কেটে যাওয়া মানে তো আবার একটা খরচ। তো একটা এলইডি আমি লাইট ইউজ করছিলাম, খুব ভালো পারফরমেন্স পাইছিলাম লাইটটা। তো এখন মনে হইতেছে আমার আগের যে লাইটটা আছে বর্তমানে ওইটা লাগাইতে হইব, আপাতত ওইটা দিয়ে কয়দিন চলতে হইব, কারণ আপারটা কেটে গেছে, ডিপারটা ঠিকই আছে। আবার এর মধ্যে আমি কি করছিলাম, ওইটা খুলছিলাম, খুইলা নিজে নিজে একটু খোঁচাখুচি করছিলাম। তো তিনটা লাইট থাকে মূলত এলইডি, তিনটা লাইটের মধ্যে একটা পুরোপুরি ফিউজ, আর ফার্স্টে একটা ফিউজ হয়েছে, তারপরে দেখা গেছে কিছুদিন ভালোই চলছে, একটু আলোটা একটু কম হইতো, তারপরে কি আপারটা চলে গেল, পুরোটাই চলে গেল আপারটা, এখন ডিপারটা আছে। তো দেখা যাক ডিপারটা দা কয়দিন চলতে পারি, তবে ইচ্ছা আছে এটা চেঞ্জ করে ফেলবো। আর যখনই আমি চেঞ্জ করবো আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর নিজে নিজেই ইচ্ছা করলে এগুলো আপনার বাসায় চেঞ্জ করে নিতে পারেন। মানে কিছু যন্ত্রপাতি হইলেই হয়, যেমন ডালি আছে 8 নম্বর 10 নম্বর ঢালি, আর একটা স্ক্রু ড্রাইভার যেটা স্টার বা কামরাঙ্গা বলে। তো ওরকম কিছু হালকা পাতলা কিছু যন্ত্রপাতি থাকলেই আপনারা নিজে নিজেই এইসব টুকটাক জিনিসগুলো চেঞ্জ করতে পারেন, মানে বাইকের বিষয়। না হলে তো মিস্ত্রির কাছ থেকে নিলে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার। একটা বাইক হেডলাইট চেঞ্জ করতে প্রায় মিনিমাম 150 থেকে 200 টাকা তো দেয়ই লাগে আমার মনে হয়। তো যাই হোক, তো আসলে এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করা উচিত। মানে কিছু কিছু জিনিস যদি আমরা নিজেরাই প্র্যাকটিস করি বা নিজেরাই শিখে রাখি, আমার মনে হয় দূরে কোথাও গেলে ওই জিনিসটা কাজে দেয়, ওই অভিজ্ঞতাটা অনেকটা আমাদের কাজে আসে। কারণ দেখা গেছে উপস্থিতি বুদ্ধি থাকাটা অনেকটা জরুরি জিনিস, কারণ সব জায়গায় সব জিনিস প্রয়োগ করা যায় না, আর সব জায়গায় সব বুদ্ধি খাটেও না। তো এইসব ক্ষেত্রে আমাদের একটু মাথাটা ঠান্ডা করে কাজ করা উচিত। আসলে অনেক দিন আমি লাইটটা ইউজ করলাম, প্রায় 3 বছরের কাছাকাছি হইব যে এলইডি লাইটটা ছিল। তো এটা আমি পরের ব্লগে আপনাদেরকে আমি দেখাবো, যে কোনো একটি ব্লগে দেখাবো। সে আবার রাস্তা পরিষ্কার করতেছে, যে কোনো প্রতি ব্লগে আমি ওই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আসলে আপনারা কীভাবে ইচ্ছা করলে নিজের বাইকের হেডলাইট চেঞ্জ করতে পারবেন। আসলে সব বাইকে কিন্তু হেডলাইট আবার চেঞ্জ করার সিস্টেম এক না। আমি যেহেতু এটা জানি, এর জন্য আপনাদেরকে আমি এইটাটাই দেখাবো, মানে ফোর হুইলটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেকটা দূর চলে আসলাম, বাড়ির কাছাকাছি বলতে গেলে। ব্লগটা আমরা এখানেই শেষ করি। সুন্দর ফুল গাছ, বাহ! আর সামনে হচ্ছে ঝাউ গাছ, এটা কক্সবাজারে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং শেয়ারও দিতে পারেন। দেখা হচ্ছে যে কোনো নতুন কোনো ব্লগে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।